করে বলতে চাই যে আমরা যে সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছি সেইটি এরকম কোনো মানুষের জীবনী নিয়ে নয়।
কালা জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করছেন না মেগাস্টার শাকিব খান। হ্যাঁ দর্শক, এমনটাই জানিয়েছেন তার আপকামিং ছবির প্রযোজক ও পরিচালক। সম্প্রতি শাকিব খান চুক্তিবদ্ধ হন আবু হায়াত মাহমুদ পরিচালিত নাম চূড়ান্ত না হওয়া একটি সিনেমা। এই ছবিতে যুক্ত হতেই চাউর হয়ে নব্বই দশকের দুর্ধর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন শাকিব খান। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয় আলোচনা ও সমালোচনা।
খান।
তবে সম্পূর্ণ মিথ্যা কথা বলে জানিয়েছেন সিনেমাটির প্রযোজক শিরিন সুলতানা। তিনি জানান, গল্পটা নব্বই দশকের হলেও এটি কোনো নির্দিষ্ট ব্যক্তির জীবনী নির্ভর নয়।
নয়।
গুলিস্তান টু গুলশান সব ধরনের দর্শকের উপভোগের কথা মাথায় রেখে লার্জার লার্জার দেন লাইফ স্কেলে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
এর
আর পরিচালক জানান, সিনেমাটিতে crime, love, action, emotion, family drama সবকিছুই থাকবে।
ফেম
সব মিলে এই ছবিটি দর্শকের ভালো লাগবে বলে বিশ্বাস করেন নির্মাতা। ক্রিয়েটিভ ল্যান্ডের প্রয়োজনায় আগামী রোজার ঈদে মুক্তি পাবে ছবিটি।
এই
আবার সিনেমাটির নির্মাতা বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই যে আমরা সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছি সেটি এরকম কোনো মানুষের জীবনী নিয়ে নয়। এবং তিনি আরও বলেন, সেটি নব্বই দশকের পটভূমি, নব্বই দশকের ঢাকাকে নিয়ে একটা সিনেমা।
নয়।
সো ভিউয়ার্স, এখন আপনি সেই ভিডিওটি এখন দেখতে পারছেন।
গুলশান থেকে গুলিস্তান, মানে সব ধরনের মানুষই যাতে দেখতে পারে সেই রকম করেই আমরা সিনেমাটা।
আবার সিনেমাটি প্রযোজক সুলতানা বলেন, কোনো গুঞ্জন শুনে কোনোভাবে নেগেটিভ হবেন না, কোনোভাবে বিভ্রান্তমূলক কথা শুনে নিজেরা বিভ্রান্তে পড়বেন না। এবং তারা বলছেন সিনেমাটি সবাই দেখবেন, সিনেমাটি সবার জন্যই তৈরি করা। এবং তারা বিশ্বাস করছে যে এই সিনেমাটি সব সিনেমার মধ্যে ছাড়িয়ে যাবে, কারণ এই সিনেমাটির মধ্যে নব্বই দশকের কিছু ঐতিহ্য ধরা হয়েছে।
সো
ভিউয়ার্স, এই শাকিব খানের চরিত্রে এই সিনেমাটিকে রেকর্ড করতে পারবে অবশ্যই কমেন্টে বলে দিবেন। আর আপনি কতটুকু এক্সাইটেড এই সিনেমাটি দেখার জন্য অবশ্যই কমেন্টে বলে দিবেন, যাতে আপনার কমেন্টটি আমরা দেখতে পারি আপনি কতটুকু এক্সাইটেড।
আর।
সো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি লাইক চাচ্ছি, আশা করি আপনারা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর মধ্যে।